আমার খবর।
দুই গোষ্ঠীর গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত খোয়াজ মোহাম্মদপুর গ্রাম। গতকাল শুক্রবার রাতে ব্যাপক বোমাবাজি এবং পরপর বাড়িতে ভাঙচুরের ঘটনায় পর আজ সকাল থেকেই থমথমে দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের খোয়াজ মোহাম্মদপুর গ্রাম। দুবরাজপুর সিআই মাধবচন্দ্র মণ্ডল ও দুবরাজপুর থানার ওসি সন্তোষ ভকত সহ গ্রামে মোতায়েন রয়েছে দুবরাজপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এই মুহূর্তে গ্রামের একাংশ কার্যত পুরুষ শূন্য হয়ে রয়েছে। ছড়িয়ে ছিটিয়ে গ্রাম জুড়ে পড়ে রয়েছে বোমার সুতলি, কৌটোর বোমা, খোল ও বোমার স্প্রিন্টার। এই গ্রামের মহিলারা জানাচ্ছেন, আতঙ্কিত হয়ে রয়েছি আমরা। এখানেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে এই সংঘর্ষ হয়েছে। শেখ সেলিম গোষ্ঠী ও শেখ আজম গোষ্ঠী। প্রায়শই এই গ্রাম বোমা বারুদের কারণে উত্তপ্ত হয়ে থাকে। গ্রামের মহিলারা বোম বাঁধে, বোম মারে বলে অভিযোগ করছেন এক মহিলা। এসব কারণেই বাড়ি থেকে বের হতে পারছেন না, এমনকি স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলেও যেতে পারছে না। পাশাপাশি বাদ যায়নি সিভিক ভলেন্টিয়ারের বাড়িও। তার বাড়িতে বোমাবাজি করা হয়েছে এবং ঘরে ভাঙচুর লুট করেছে দুবরাজপুর শেখ সেলিম গোষ্ঠীর লোকজন বলে অভিযোগ। তাছাড়া গ্রামের ঈদগাহের পাশে থলে ভর্তি তাজা বোমা উদ্ধার করেছে দুবরাজপুর থানার পুলিশ। ওই থলেতেই প্রায় দশটির মতো বোম রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। তবে এই জায়গাটি পুলিশ দিয়ে ঘিরে রাখা হয়েছে। খবর দেওয়া হয়েছে সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডকে। উল্লেখ্য, গতকাল রাতে সেলিম গোষ্ঠীর লোকজন একাধিক বাড়িতে ভাঙচুর ও বোমাবাজি করেছে আজম গোষ্ঠীর লোকজনের উপর বলেই অভিযোগ গ্রামবাসীদের। দুবরাজপুর থানার পুলিশ দুই গোষ্ঠীর লোকজনের নামে অভিযোগ দায়ের করেছে বলেই জানা যায়। তবে যাঁদের নামে অভিযোগ রয়েছে তারা পলাতক।
অনেক বাড়ির মেয়ে যেহেতু বেটি, তা অনেক আতঙ্ক থাকবো। যে ঝামেলা যখন হচ্ছিল, পার্টি পার্টি ঝামেলা, ঘর দুয়ার ভাঙচুর কেন করবে? আবার যখন ঘর ভাঙছিল তো ঘরে যত তিরিশ চল্লিশটা করে বোম কাটি মারছে, ফায়ার করে দিচ্ছে, গুলি মারছে, যদি কারোর গায়ে পেয়ে যেত তো কী হতো?
ঘরের দরজা তো কেটে ঢুকে যাচ্ছিল নাকি?
ঘরের দরজাটা কেটে ঢুকেছিল, তারপর তো পুলিশ চলে এলো।
আচ্ছা,
কিন্তু আট দশটা বাড়ি অনেক ক্ষতি হয়ে গেছে, তাদের বাড়িতে কিছু নেই। যেহেতু এই বাড়িটাতে আছে, কিন্তু পরের বাড়ি গেলে তো একটা কিছু নেই।
একটাও কিছু নাই।
এটা এত এত বোমাবাজি কেন এই গ্রামে?
এত বোমাবাজি খায় না যে কিছু কেউ কাজ কাম করে না, সব লুটপাট করে একবার করে ঝামেলা করে আর লুটপাট করে নিয়েছে খায়।
আর আমাদের তো চাষিবাসি মানুষ,
আচ্ছা, স- এই তৃণমূলের দুই গোষ্ঠী তো এটা?
হ্যাঁ, তৃণমূলেরই দুই গোষ্ঠী,
কোন কোন গোষ্ঠী?
একটাই পার্টি।
একটি একটাই পার্টি, কিন্তু আজাম আর সলিম।
তা এটা কারা করেছে?
আজামা সলিমা গোষ্ঠী।
এটা সলিমের পার্টি করেছে।
কি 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 জন্য এরকম ঝামেলা?
ওদের বিয়াই বিয়াই ছিল।
প্রথমে ঝামেলা হয়েছিল আজাম আর সলিমের বাটাবাটি বিয়ে হয়েছিল, দিয়ে পরে আজাম আর সলিমের বাটাবাটি ছাড়াছাড়ি হয়ে গেলো, মানে বিয়েটা তালাক হয়ে গিয়েছিলো, সেই থেকেই ঝামেলা।
হুম।
তখন থেকে।
আচ্ছা।
আমি তো দিনে কি ঘটনা হয়েছে তা তো জানি না।
হুম।
আমি দুর্গাপুরে আমার একটা বাগান কাটা চলছে, সেই বাগান থেকে এসে আমি কাপড় চোপড় খুলতে পারি নাই, পুলিশ সহ সেও দেখলে।
হুম। হুম। হুম।
হঠাৎ বোম চার্জ গ্রামে চতুর্দিকে। তারপর দেখছি আমার বাড়িতে আমার গেটে কমসে কম পাঁচ ছটা বোম ওইখানেই দিয়েছে, এধারে একটা দিয়েছে, এই তো সামনে দেখতে পেয়েছেন বোমে, দরজায় দাঁড়াইতে পারি নাই।
কত বোম ফাটা হয়েছে?
মোটামুটি শর্ট এক ধরুন।
শরীরে বোম ফাটানো হয়েছে।
আচ্ছা, হঠাৎ আপনার বাড়িতে কেন বোমা চার্জ হলো?
আমার ছেলের জন্য।
কেন?
সিভিক।
কা- কারা করেছে এটা?
সিভিক।
এটা ওই সেলিমের দল বল।
আপনারা কোন দল করেন?
হ্যাঁ,
আপনারা কোন দল করেন?
তৃণমূলই করি।
দুটো গোষ্ঠী।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।